তো হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, সকাল সকাল বের হয়ে গেলাম আমার ল্যাপটপ আর যা যা জিনিসপত্র লাগে তার জন্য। তো আজকে কোথায় যাচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো আমাদের গ্রামের রাস্তা, কত সুন্দর ভিউ। রাস্তাটা একটু ভাঙ্গা হলো, তারপরে আমাদের গ্রামটা আমার কাছে সবচেয়ে ফেভারিটই। আর দেখতে দেখতে এখানে চলে আসলাম, যেখানে আমি বসে বসে ফোন টোন চালাই, তারপরে এডিট টেডিট করি। আমার এক বড় ভাইয়ের রুমে, বড় ভাইয়ের কাছে চলে আসলাম। তারপরে আসার পরে এত গরম যে দেখতে পারতেছেন, আমার ঘাম টাম ঝরে অবস্থা অনেক খারাপ। তারপরে আমি চলে গেলাম আমার যেখানে এডিট টেডিট করব। আসলাম আমার পেজটা, নতুন পেজ খুলছি, এই পেজটা সবাই ফলো দিয়ে রাখবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য এই পর্যন্ত গাইস, দেখা হবে নেক্সট ভিডিওতে।